আমরা যারা উত্তর Kolkata য় থাকি বা সল্টলেকের দিকে থাকি, তারা সকলেই দক্ষিণ Kolkata র ডিজাইনাররা কি করছেন, কি ধরনের কালেকশন আনছেন দেখার জন্য মুখিয়ে থাকি। বিশেষ করে পুজো যখন কাছে চলে এসেছে তখন দক্ষিণের ডিজাইনাররা কি করছেন দেখতে তো হবেই। তো সল্টলেকের এবি ব্লকের কমিউনিটি হলে একটা প্রদর্শনী শুরু হয়েছে। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আমাদের শপিং গাইডে আজকে একটা অন্যরকম পর্ব নিয়ে আমরা চলে এসেছি। ডিজাইনার দেবশ্রী দাস তার পুজোর কালেকশন নিয়ে চলে এসেছেন সল্টলেকের এবি ব্লকে। আমরা দেখব যে তিনি কি কি এনেছেন এবং শোনা যাচ্ছে তিনি কিছু বেশ অফারও দিচ্ছেন এই প্রদর্শনীতে। চলুন তাহলে দেখা যাক। সল্টলেকের এবি ব্লকে শুরু হয়েছে একটা প্রদর্শনী, ডিজাইনার দেবশ্রী দাসের প্রদর্শনী। তো প্রদর্শনীর উদ্বোধন করলেন মিস জোজো। তো আমরা কথা বলে নেব দেবশ্রী এবং মিস জোজো দুজনের সঙ্গে। হ্যালো জোজো, কেমন লাগছে দেবশ্রীর এই?
আহ, খুব ভালো লাগছে এবং আহ, দেবশ্রীর আহ, সঙ্গে আমার অনেক বছরের সম্পর্ক এবং দেবশ্রীজে আমি প্রায়শই আসি এবং আমার মনে হয় যে সল্টলেক সিটির বুকে এই প্রথম দেবশ্রী এলো এক্সিবিশনে। সো আমার মনে হয় এটা একটা উপরি পাওনা ডেফিনেটলি এখানে যারা সাজগোজ করতে ভালোবাসেন তাদের কাছে। অ্যান্ড দেবশ্রীজ মানে তো শুধুই শাড়ি নয়, হ্যাঁ শাড়ি বেসিক্যালি শাড়ির প্রায়োরিটি বেশি, বাট ড্রেসেস, কুর্তি, সালোয়ার কামিজ, এমনকি মেন্স ওয়্যার সব কিছুই থাকে। সো আমার মনে হয় এক ছাদের নিচে they'll get a good variety.
হ্যাঁ, তুমি তো শাড়ি পরে তো তোমাকে খুব একটা দেখি না, তো দেবশ্রীর কাছ থেকে তুমি কি ধরনের পোশাক কেনো?
দেবশ্রীসের থেকে আমি বেসিক্যালি দেবশ্রী আমাকে ইন্দো ওয়েস্টার্ন বানিয়ে দেয়, কারণ আমি যেহেতু আমার পারফরমেন্সের জন্য ইন্দো ওয়েস্টার্নটাই আমার কমফোর্টেবল জোন।
হ্যাঁ,
বাট হ্যাঁ, শাড়িও আমি কিনেছি, কারণ ওর এত সুন্দর সুন্দর আহ, শাড়ির কালেকশন, সো শাড়িও কিনেছি। বাট শাড়ি একটু বেশি সেফটি পিন লাগে আমার ক্ষেত্রে।
না পুজোর সময় তো নিশ্চয়ই শাড়ি পরো একদিন আধদিন।
আহ, হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি যদি আমি শো না করি, চেষ্টা করি বা, বিজয়া দশমীর দিন সকালবেলা শাড়ি পরার। আদারওয়াইজ রোজই পারফরমেন্স থাকে আর লেট নাইট পারফরমেন্সের পরে আর ঠাকুর দেখতে বেরোনো হয় না, সো ন্যাচারালি শাড়ি পরা সেইভাবে হয় না।
হ্যাঁ,
বাট বিজয়া দশমীর দিন, মানে দশমীর দিন অ্যাকচুয়ালি আমি আহ, শাড়ি পরার চেষ্টা করি।
তো শাড়ি পরার তোমার সেই লুক আমরা দেখতে চাই।
<laughs> নিশ্চয়ই।
হ্যাঁ, এবার দেবশ্রীর সঙ্গে একটুখানি কথা বলি। বলো, নতুন কি কালেকশন তুমি এখানে আনলে?
এই আজকে দেবীর উদ্যোক্তায়, ও তো এটা অর্গানাইজ করেছে, ওর উদ্যোক্তায় আজকে আমাদের একটা, আমার এখানে একটা সোলো এক্সিবিশন করলাম।
আচ্ছা,
বললো দিদি করো, এখানে সল্টলেকের মানুষরা তোমার জামা কাপড় দেখবে, কেন ও তো পরেই আমার জামা কাপড়, প্লাস জোজো তো পরেই অনেক বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণে যখন সেফটি পিনের কথা হলো, সেফটি পিন কিন্তু আমিও তিনটে মেরে আসি, সেফটি পিন ছাড়া শাড়ি পরা সম্ভব না। কিন্তু শাড়ির একটা আলাদা স্বাদ, কেন শাড়ি পরলেই একটু গয়নাগাটি পরা যেতে পারে, আর যেটা I love to wear. আর দুর্গাপুজো মানেই শাড়ি, বাট আমার এখানে ড্রেসেস, মেন্স ওয়্যার এবং কি বলে শাড়ি, স্যুট সবটাই আছে, ব্লাউজ সবই আছে।
ব্লাউজ সবই তো রয়েছে।
তার ফলে কি হচ্ছে, আপনারা চলে আসুন এবি ব্লকে কমিউনিটি হলে অসম্ভব ডিসকাউন্ট প্রাইসে। সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে এখানে শোরুমে তো দেবশ্রীতে আজকে প্রচুর ভিড় চলছে, আমি দেখে এলাম, কিন্তু এখানে ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হচ্ছে because it's a offer price. তো সেই কারণে আমার মনে হয় আপনাদের আসাটা খুব ইম্পর্টেন্ট। আমাদের ওপেনিং করলো আজকে জোজো, আমার প্রিয় বান্ধবী, অনেক বছরের পুরনো বান্ধবী, সেই জন্য আমাকে এটা এসে ওপেনিংটা করলো, আমি খুব খুশি হলাম। ওর সময় পাওয়া যায় না। আর thank you to Debi for giving this entire মানে সেট আপ, তো তার জন্য।
আমরা দেবশ্রীর পুজোর কালেকশন একটুখানি দেখি, আমাদের একটু একটুখানি দেখাও।
কেমন আছেন ম্যাডাম?
ভালো।
পুজোতে আমাদের অনেক ভ্যারাইটি তৈরি করা হয়েছে। প্রথমে আমি দেখাচ্ছি আসাম সিল্ক। আসাম সিল্কের উপর প্রচন্ডভাবে এ করা হয়েছে, মানে নজর দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা আসাম সিল্ক।
এটা আসাম সিল্ক অল ওভার এইভাবে কাজ, পুরো শাড়িটাতে এইভাবে কাজ হয়েছে, পুরো শাড়িটাতে এইভাবে কাজ হয়েছে।
বাহ,
এটা পুরো শাড়ি, হ্যাঁ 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 হ্যাঁ, পুরো আসাম সিল্ক, এটা পুরো আসামের উপর করা হয়েছে।
এটা পাটটা বসানো যেমন আসাম সিল্কে হয়।
এরপর হচ্ছে আমি দেখাবো যেটা পৈঠানি। এই যে পৈঠানি ডিজাইনগুলো, এইগুলো সম্পূর্ণ নিজস্ব করা, মানে ম্যাডাম প্রত্যেকটা শাড়ি ডিজাইন ম্যাডাম নিজে করে। এটা হচ্ছে পৈঠানির ওপরে করা হয়েছে, পৈঠানি সেট, যেটা মানে ডিজাইনটা এমনভাবে করা হয়েছে স্বয়ং মহারাষ্ট্রতে গিয়েও সেই ডিজাইনটা কিন্তু পাওয়া দুষ্কর, পাওয়া যাবে না।
হুম হুম, হ্যাঁ,
ব্লু এর সাথে কপার কালার, কপার কালারের উপরে দিয়ে এটা একদম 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 প্রত্যেকটা ডিজাইন ম্যাডাম নিজে ধরে ধরে করে, প্রত্যেকটা ডিজাইন।
এটা দেবশ্রী নিজের।
এটা এইগুলো আমাদের পৈঠানি সাধারণত শুরু হয় সিক্স ট্রিপল নাইন থেকে, সিক্স ট্রিপল নাইন থেকে স্টার্ট আছে ফিফটিন সিক্সটিন এরকম।
এগুলো কিরকম রেঞ্জ হচ্ছে?
এটা হচ্ছে লিলেন কাঁথা, লিনেন কাঁথা।
ও
কেন পুজোর সময় যদি সকালে কেউ একটু পরতে চায়, এগুলো পরতেও খুব আরামদায়ক এবং খুব কমফোর্টেবল। এটা হচ্ছে পাটলি পাল্লু, এটা হচ্ছে পাটলি পাল্লু।
বাহ, এটা বেশ নতুনত্ব হয়েছে।
এটা কুচিতে, হ্যাঁ একদম একদম, এটা কুচিতে আসবে, এই পাটটা কুচিতে আসবে, আর এটা পুরোটাই এরকম
পুরোটা ব্লুটা আর কুচিতে
ব্লু, ব্লু আর পিঙ্ক। হ্যাঁ কুচিতে পিঙ্কটা আসবে আর এটা ব্লুতে আসবে, ব্লু।
এটা কিরকম রেঞ্জ?
হ্যাঁ এইগুলো three triple nine, four five nine, একদম একদম, হ্যাঁ খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
তাই? বাহ, রিজনেবল।
মানে আমরা চাই, মানে ম্যাডাম এমনভাবে তৈরি করেছে যে দেবশ্রী শাড়ি প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যায়, সেই হিসেবেই তৈরি করা। এটা হচ্ছে লিনেন সিল্কের উপরে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট,
বাহ,
ডিজিটাল প্রিন্টের উপরে
এটাও খুব সুন্দর
প্রত্যেকটা কাজ ধরে ধরে করা এবং একদম সফট, একদম সফট।
আর খুব সফট শাড়ি।
কেন এখন যা ওয়েদার, সেটাকে মাথায় রেখেই ম্যাডাম ওইভাবে জিনিসগুলোকে তৈরি করে। পুরো অল ওভার এইভাবে কাজ, পুরো অল ওভার।
এগুলো এগুলো কিরকম রেঞ্জ?
এইগুলো শুরু হচ্ছে টু ট্রিপল নাইন থেকে ফোর ট্রিপল নাইন।
একদম
হ্যাঁ একদম রিজনেবল মধ্যে, প্রত্যেকটা শাড়ি একদম রিজনেবল। এটা হচ্ছে কাতান, কাতান, কাতান কাঞ্জিভারম।
কাতান।
এর বিশেষত্বটা কি, কাঞ্জিভারম বর্ডার আর কাতান হচ্ছে বর্ডার, কাঞ্জিভারম বর্ডার আর কাতান হচ্ছে বর্ডার, পুরো হ্যাঁ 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 একদম কাঞ্জিভারম বর্ডার আর কাঞ্জিভারম বর্ডার আর কাতান হচ্ছে বর্ডার।
সেটাই সেটাই দেখেই বোঝা যাচ্ছে যে কাঞ্জিভারমের মতোই কাতান যেটা,
হ্যাঁ
খুব সুন্দর।
আর ব্লাউজ পিসটা হচ্ছে,
বাহ, কেউ যদি পুজোর সময় একটা গর্জিয়াস কিছু শাড়ি কিনতে চায়, হ্যাঁ
হ্যাঁ একদম। এটা তো অষ্টমীর আপনি যদি কেউ পরে খুব ভালো লাগে, হালকা, মানে ক্যারি করতেও সুবিধা, মানে বর্ডারটার জন্য হয়তো মনে হচ্ছে যে ভারী, কিন্তু কখনোই না, শাড়িটা প্রচন্ডভাবেই হালকা, শাড়িটা প্রচন্ডভাবেই হালকা।
না না ভারী না। আর একটা কি পাটের শাড়ি তৈরি করছে?
হ্যাঁ রাইট রাইট রাইট, যেটা ম্যাডাম নতুন তৈরি করেছেন, আমি দেখাচ্ছি পাটের শাড়িটা।
ওইটা তো আসামের মতোই।
হ্যাঁ একদম একদম, কিন্তু এটা হচ্ছে পাট সিল্ক, মানে পাট সিল্ক দিয়ে করা, ওই দিক দিয়ে
বাহ,
পাট সিল্ক দিয়ে শাড়িটা।
এমনি আসামের ট্র্যাডিশনাল ডিজাইনটাই রয়েছে।
হ্যাঁ ওই লুকটাকে তুলে ধরা হয়েছে, ওই ট্র্যাডিশনাল লুকটাকে নেওয়া হয়েছে, নিয়ে করা হয়েছে। এবং এই যে এইগুলো খুব রিজনেবলের মধ্যে, এইগুলো স্টার্টিং শুরু হয় three triple nine to four triple nine এরকম।
এগুলো কিরকম রেঞ্জ হচ্ছে?
এবং পাটের যে এখানে এই সুতোগুলো দেখলেই বোঝা যাবে, দেখলেই বোঝা যাবে যে এগুলো পাট থেকে তৈরি করা হয়েছে।
মেয়েদের শাড়ি তো বেশ কয়েকটা দেখলাম, এবার ছেলেদের পাঞ্জাবি স্টকটা একটু দেখে নিই। দেখাও।
হ্যাঁ একদম। এটা হচ্ছে সিল্কের ওপরে, সিল্কের ওপরে পুরো এমব্রয়ডারি করা রয়েছে, পুরো এমব্রয়ডারি করা রয়েছে, থ্রেড ওয়ার্ক দিয়ে।
সিম্পল অথচ সুন্দর।
আর সিম্পল অথচ সোবার, সিম্পল অথচ সোবার একদম। এটা হচ্ছে কাঁথা সিল্কের, হ্যাঁ একদম কাঁথা, হ্যাঁ একদম ব্যাঙ্গালোর সিল্কের ওপরে পুরো করা এবং ঠাসা কাজ, এমন নয় যে সামনে, মানে সামনে পিছনে অল ওভার এই কাজটা রয়েছে, অল ওভার কাঁথা।
এটা কাঁথা, এটাও সিম্পল। এটা পুজোয় একটা কিনলে মানে পার্টি বেরো, যে কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ির জন্য।
একদম একদম। এটা যদি অষ্টমীর দিন কেউ ধুতি দিয়ে পরে, আর ধুতি তো আমরা রেডি করেও দিই, কোনো অসুবিধা হয় না, মানে জাস্ট আমাদের তৈরি করা ধুতি পরে ম্যারাথন রেসার ওকে করতে পারবে, কোনো অসুবিধা নেই একদম।
হ্যাঁ,
এটা হচ্ছে জামেবার সিল্কের ওপরে,
বাহ।
জামেবার সিল্কের উপরে প্যাচ ওয়ার্কের কাজ রয়েছে পুরো, এটা পুরো প্যাচ ওয়ার্কের কাজ,
হুম হুম, এটা একটু অন্যরকম দেখতে।
সোভার, একদম একদম সোভার অথচ গর্জিয়াস দুটোই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে ব্ল্যাক কাঁথা স্টিচের ওপরে, একদম মানে ব্ল্যাকের ওপরে করা হয়েছে, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন।
এটা কি ব্যাঙ্গালোর সিল্ক?
এটাও ব্যাঙ্গালোর সিল্ক, একদম ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে পুরো ঠাসা কাজ রয়েছে এবং এর ব্যাক সাইডটাও এইভাবে করা, ব্যাক সাইডটাও এইভাবে, ফ্রন্ট পোর্শন ব্যাক পোর্শন। আর পিওর সিল্কের ওপর হলে না আমরা যেটা মনে করি যে গরম গরম, সেই ক্ষেত্রে কিন্তু গরমটা একদমই লাগে না, একদমই লাগে না।
হয় না, হ্যাঁ।
আর হাতের নিচে কাজ করা হয়েছে মুহুরিতে, আর পুরো বডিটাতে এইভাবে কাজ। এর সাথে কেউ যদি একটা হোয়াইট ধুতি পরে তো খুব ভালো। এটা হচ্ছে ঢাকাইয়ের ওপরে, ঢাকাইয়ের ওপরে এমব্রয়ডারি কাজ।
ও, মানে মেটেরিয়ালটা ঢাকাই।
হ্যাঁ একদম মেটেরিয়ালটা ঢাকাই, ঢাকাইয়ের ওপরে এমব্রয়ডারি কাজ করা হয়েছে।
এটাও খুব সুন্দর। মানে আমাদের এই সামারে
সামারে পরতে পারে, যেমন ঢাকার ঢাকাইয়ের উপরে একটা মেটেরিয়াল মানে এমব্রয়ডারি কাজ করা হয়েছে, এটা রাখা হয়েছে একদম সিম্পলের মধ্যে।
শুধু ঢাকাই।
হ্যাঁ শুধু ঢাকা, এটার উপরে আমরা আবার এ করিনি, এমব্রয়ডারি কাজটা করিনি, মানে দুটো দুরকম স্টাইলে করা হয়েছে
মানে বউ যদি ঢাকাই শাড়ি পরে তো
একদম। এখন তো কম্বো হচ্ছে, বউ আর মানে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফকে কম্বিনেশন করে করে দেওয়া হচ্ছে, সেরকমও যদি কেউ চায় আমরা সেইভাবেও তৈরি করি, মানে সব রকম ফেসিলিটি আছে একদম একদম।
অষ্টমীর জন্য একটা।
হ্যাঁ সন্ধ্যাবেলা কেউ হয়তো সন্ধ্যা আরতি দেবে বা কি দেবে, সেই হিসেবে যদি আমাদের বলা হয় আমরা সেইভাবেও রেডি করি, মানে সব রকম ভ্যারাইটি আছে। আর আমাদের পাঞ্জাবি স্টার্টিং রেঞ্জ শুরু হয় ওয়ান ট্রিপল নাইন থেকে স্টার্ট, ওয়ান ট্রিপল নাইন মানে খুব রিজনেবলের মধ্যে থাকে এবং size is available, all size is available.
বানিয়েও
হ্যাঁ বানিয়ে দিই, কাস্টমারাইজ করে দিই, কেউ যদি বলে যে তার সাইজ আমাদের করে দিতে, সেটাও আমরা করে দিই, মানে সমস্ত রকম ফেসিলিটি ব্যবস্থা আছে।
আমরা দেখলাম মিস জোজো এসেছিলেন দেবশ্রীর এই কালেকশনের উদ্বোধনে। তো তার সঙ্গে সঙ্গে আমরা দেখে নিলাম দেবশ্রী কি কি ধরনের শাড়ি এনেছে এবারে পুজোর জন্য, আর কি কি ধরনের ছেলেদের পাঞ্জাবি এসেছে, সব কিছুই ডিটেলে দেখলাম এবং আপনাদের দেখালাম। তাহলে দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।